আজকে আপনাদের আমাদের সামনে যাকে দেখতে পাচ্ছেন এক জননী মা, তিনি কিন্তু তার সন্তানের জন্য কান্না করছেন। আমরা আসলে তার কাছ থেকে শুনবো কি হয়েছিল তার সন্তানের, কেনই বা তিনি অচরে একটি মাস হয়ে গেল, পার হয়ে গেল, কিন্তু তারপরে তার সন্তানের সন্ধান মিলছে না। সেই বিষয়গুলো আমরা তার কাছ থেকে শুনবো। চলুন। আহ বোন আসসালামু আলাইকুম। আহ বোন একটু যদি বলেন, আসলে আপনার কান্না থামানোর মতো শক্তি আমার নেই, তারপরও আপনি যদি একটু বলেন যে আপনার সন্তানের আহ শুরু থেকে কি হয়েছিল, কোথায় ছিল, কিভাবে হারিয়েছে?
আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো, আজ থেকে ছয় বছর হচ্ছে ও মাদ্রাসায় পড়ে, কিন্তু এখন যে মাদ্রাসায় পড়ে এই মাদ্রাসায় পড়ে ছয় চার বছর থেকে।
জি।
আমার ছেলেটা ঈদের বন্ধতে বাসায় ছিল, থাকার পরে মাদ্রাসায় গেছে বুধবারে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে ওদের ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে মাদ্রাসা থেকে বাইরে গেছে। বাইরে বাসার এদিকে আসছিল, আমার মেয়ে দেখছে, ওরে দেখছে, আমার মেয়ে আবার কৃষি মার্কেট যাইতাছে, ওরে দেখছে, দেখার পরে বলছে ভাইয়া তুই বাসায় যা। ও বাসায় না এসে দেখ কই গেছে, আর কোনো খোঁজ নাই আমার বাবা।
আচ্ছা, কত ঘন্টা পর আপনি মাদ্রাসায় খোঁজ নিলেন?
হুজুররা লগে লগে ফোন দিয়ে বলছে আপনার ছেলে বাইরে গেছে। ও বলে
আচ্ছা, এই যে সন্তানটা কয়দিন পর পর বাসায় আসতো একটু যদি বলেন আপনি?
পনেরো দিন পরে আসতো,
কয়দিন থাকতো আপনার কাছে?
বৃহস্পতিবারে রাত্রে আসতো, শুক্রবারে বিকালবেলা চলে যাইতো আসরের পর পর।
প্রতি সপ্তাহে আসতো?
প্রতি প্রতি সপ্তাহে আসতো না, বুধ পনেরো দিন পর পর বৃহস্পতিবারে আসতো, বৃহস্পতিবারে রাত্রে দশটা বাজে নিয়ে আসতাম, আবার শুক্রবারে আসরের পর পর দিয়ে আসতাম, মাগরিবের আগে দিয়ে আসতাম আমি মাদ্রাসায়।
পনেরো দিন। আচ্ছা, আপনি বলছিলেন যে এর আগে কিন্তু দুই একবার সে মনে রাগ করে হোক বা এমনি হোক কোথায় না বলে চলে যেত, এরকম কি তাই ভাবছিলেন প্রথমে?
প্রথমে এইটাই ভাবছিলাম হয়তো বা কোথাও গেছে চলে আসবে, ওর আব্বু বলতেছে তুমি টেনশন করো না, ও চলে আসবে।
মানে ও কোথায় যেত, মানে যেমন এই যে,
ও ও এর আগে একবার কৃষি মার্কেটের সামনে দোকানে কাজ করছিল দুই দিন, কিন্তু বাসার এদিকে এসে পোলাপানের সঙ্গে দেখা করছে যে আমি অমুক জায়গায় দোকানে কাজ করতেছি। পরে ওই পোলাপানের আব্বুরে বলছে যে আঙ্কেল লিমনে তো অমুক জায়গায় কাজ করতেছে। পরে ওর আব্বু আমারে নিয়ে যায় আমার ছেলেরে নিয়ে আসছে। আর একবার এরকম পাই না, পরে ফেসবুকে ছবি ছাড়ছিলাম, ফেসবুকে ছবি ছাড়ার লগে লগে রাত্রে বারোটা বাজে ছবি ছাড়ছি, বারোটা পনেরো মিনিটে আমার ফোন দিছে যে আপনার ছেলের নাম কি লিমন? আমি কইছি অমুক জায়গায় আপনার ছেলে আসেন নিয়ে যান ক্যাম্পের বাজারে আমার ছেলে নিয়ে আসছি লগে লগে। কিন্তু এবার আজকে এক মাস আট দিন হয়ে গেল, এত ভিডিও ছাড়তাছি, এত কিছু করতাছি, কোনো খোঁজ পাইতাছি না।
আচ্ছা, আপনাদের সাথে কোনো রাগ বা অভিমান করেছে এমন কোনো ঘটনা আছে?
না না
কিছু চেয়েছিল আপনাদের কাছে?
না, ও ঈদের সময় ওরই টাকা দিয়ে ও মোবাইল ঘড়ি কিনছে। আমারও বলতেছে আম্মু আমি একটা ঘড়ি কিনবো। আমি বলতেছি বাবা টাকা ওর আব্বু দিয়েছিল আরে খাইতে, এই টাকা জমাইছে খায় নাই।
সে টাকা কোথায় পেল?
আবার একজোড়া চাকাওয়ালা জুতা কিনছিল, সেই জুতাগুলা বিক্রি করে দিছে। আম্মু আমি তো এখন মাসে একবার আসবো বাসায়, জুতা দিয়ে কি করব, আমি জুতাগুলো বিক্রি করি। আমি আচ্ছা তোমার ইচ্ছা, তোমার জুতা তুমি যদি বিক্রি করো করো। বিক্রি করে দিছে, দিয়ে ও একটা মোবাইল করে কিনছে।
আচ্ছা বোন, আমরা একটু কথা শুনি। এখন এর আগে যে দুই একবার সে বিভিন্ন জায়গায় থাকতো, কতদিন পর পর আসতো?
দুই দিন তিন দিন, এর বেশি না, এর বেশি না।
এবারও বেশি না, সে যে যাইতো, এইটা আপনি আসলে তার কাছ থেকে জানতে চেয়েছেন কখনো যে কেন যাইতো?
কইতো আমার ভালো লাগে না, এরকম বলতো, আর কিছু বলতো না।
মানে আসলে কি তার কি কোনো অসুস্থতা আছে ভিতরে এরকম?
না
আচ্ছা, এই আপনার বন্ধু বান্ধব বা কাদের সাথে মিশতো এমন কেউ আছে?
ওরকম আর বোন বন্ধু বান্ধবরা আমি চিনি, ও তো এখানকার পোলাপানের লোক এরকম মিশতো না, মাদ্রাসায় থাকতো, এই জন্য আমি চিনতাম না।
মাদ্রাসায় থাক। আচ্ছা, মাদ্রাসা স্যারদের সাথে কি কখনো কথা বলে দেখেছেন যে আসলে ওর ভিতরে কোনো রকম কোনো মানসিক বা ওইরকম কোনো অস্থিরতা কাজ করছে কিনা, এরকমের জিজ্ঞেস করেছেন আপনি কখনো?
ভিডিও করছিল, হুজুরের সঙ্গে কথা বলছিল, হুজুর বলছেন না এরকম কোনো আর কোনো সমস্যা আমরা দেখি। আমার ছেলে এবার পরীক্ষা দিছে গো, আমার ছেলে পরীক্ষায় পাশ করছে, বোর্ড পরীক্ষা দিছিল। বোর্ড পরীক্ষা দিন আমার সকালে ফোন দিয়ে বলে আম্মু আমি পরীক্ষা দিতে যাইতাছি, আম্মু তুমি আমার জন্য নামাজ পড়ে দোয়া করো আম্মু আমি যেন পাশ করি। আমার ছেলে সব পাশ করছে পরীক্ষায়, আমার ছেলে পাশ করছে।
আচ্ছা, এই যে হারিয়ে যাওয়ার আগে বা তিনি আবার মাদ্রাসা থেকে চলে গিয়েছেন, এর আগে কি বাসায় আসছিল
ওই তো ঈদের বন্ধ, বন্ধের পরেই তো হারাইয়া গেল। তিন দিন ক্লাস করছে, এর ভিতরে তো হারাইয়া গেছে।
ঈদের পরে? মাদ্রাসা থেকে ওখান থেকে চলে গেছে। কোনো রাগ টাগ বা ওর বাবা এরকম কোনো অভিমান ছিল তার?
না, সুন্দর মতো আমার বাবা আমার যেদিন যাবো তার আগে বলতেছে আম্মু আমার প্লেটটা তো ভাঙ্গা গেছে, আম্মু আমার একটা প্লেট কিনা দাও। একটা প্লেট কিনা দিলাম, সাবান নিল, তেল নিল, আর যা যা লাগবো নিয়ে গেল মাদ্রাসায়।
আচ্ছা, আপনাদের যত আত্মীয় স্বজন আছে এরকমের কখনো কি কারো বাসায় থাকতো গিয়ে?
ও না,
মানে আপনাদের যত জায়গা সব জায়গায় খোঁজা সব শেষ?
আমাদের ঢাকা শহরে কোনো আত্মীয় স্বজন নাই, আরো কোনো আত্মীয় স্বজনের বাসাও চিনে না।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক জননীর কান্না। আমরা আসলে এই ছবিটা আপনাদেরকে একটু দেখাবো, আমাদের একটু দেখ। উনি কিন্তু এই সন্তানরা মাদ্রাসায় পড়তো, আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করে এই ছবিটা আপনারা আমরা দিয়ে দিব, তারপরও আপনাদের দেখানোর জন্য একটু বলছি।
সবাই তো চায় তার সন্তানের সুশিক্ষিত শিক্ষিত
এই এই ছবিটা এই সন্তান ওনার সন্তান দেখতে পাচ্ছেন আপনারা।
করতে।
আমরা চাই আপনাদের মাধ্যমে একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই বোনের সন্তান হয়তোবা পেতে পারে।
ও
শুধু আপনাদের একটু মানবতার হাত বাড়িয়ে দিতে হবে, তাহলেই তার সন্তানকে হয়তোবা তার কোলে আসতে পারে। তো দর্শক, আমরা এই মায়ের কান্না থামাতে পারি, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন একজন মা কি কান্না করছে। আপনার সন্তান আছে, আমারও সন্তান আছে, আমরা কি পারি না তার সন্তানকে ফিরিয়ে দিতে? মায়ের কান্না থামাতে একটু সহযোগিতা, টাকা পয়সা কিছুই চাই না আপনাদের কাছে, একটু শেয়ারের মাধ্যমে হয়তোবা কোথাও কোনো অভিমান করে আছে, যদি এরকমের কোনো সন্ধান পেয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই ছবিটার সাথে তাকে মিলিয়ে এবং ঢাকা মোহাম্মদপুর আপনার ভেরিবাদে সুইচ গেটের পরেই তার লোকেশন, আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এই বোনের সন্তানকে যেন তারা ফিরে পায়, এই পরিবারটি যেন আগের মতো স্বাভাবিকভাবে চলতে পারে।
আমার মুখে
সবাই ভালো থাকবেন। আমরা আবারও কোনো নতুন এরকমের ঘটনা যদি থাকে আমরা তুলে ধরবো। অবশ্যই দোয়া করবেন এবং আপনাদের সহযোগিতা করতে পারি। সবাই এই দোয়া রেখে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।